বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনামগুলো আপনাদের কানে জানিয়ে দেব। আজ তেইশে সেপ্টেম্বর সোমবার। অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে চলে যাচ্ছি আজকে দৈনিক সমকাল পত্রিকা। সমকাল পত্রিকা রিপোর্ট করেছে বছর বছর সম্পদের হিসাব দিতে হবে কড়াই গন্ডা, একটি রিপোর্ট করা হয়েছে। দেশে সরকারি কর্মচারী পনেরো লক্ষ, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও অর্থ পাচারে রাঘব বোয়াল ছিল ধরাছোঁয়ার বাইরে, একটি রিপোর্ট করেছে সমকাল। এছাড়াও ভোটে টেক্কা দিতে চায় জামাত, ডেঙ্গুতে বাড়ছে মৃত্যু, একদিনে বছরের সর্বোচ্চ শনাক্ত, সেই রিপোর্টটিও আজকে সমকাল করেছে। আজকে দৈনিক ইনকিলাব পত্রিকা রিপোর্ট করেছে শিক্ষা প্রশাসন চালাচ্ছে আওয়ামী লীগ সুবিধাবাদী। এছাড়াও ডক্টর ইউনূস বাইডেন বৈঠক হচ্ছে, অপেক্ষায় বিশ্ব নেতারা, প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রে যাচ্ছেন আজ। ডক্টর ইউনূসের দিকে তাকিয়ে নদী পাড়ের মানুষ, তিস্তাকে গলা টিপে হত্যা করছে হাসিনা, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও ওরা পার্বত্য অঞ্চলকে ভারতের অঙ্গরাজ্য বানাতে চায়, বিভিন্ন ইসলামী নেতৃবৃন্দের বক্তব্য। একশো বারো দিন পর ক্লাসে ফিরল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সেই রিপোর্টটিও আজকের দৈনিক ইনকিলাব করেছে। আজকে দৈনিক কালবেলা রিপোর্ট করেছে গণতন্ত্র ও শান্তির বার্তা নিয়ে জাতিসংঘে অন্য ইউনূস, একটি রিপোর্ট করা হয়েছে। সচিবের এতিমখানায় বরাদ্দ হয় আটশো ভূতের নামে, এটি রিপোর্ট করেছে। এছাড়াও নেত্রকোনা করেন ছাত্রদল, ঢাকায় তিনি ছাত্রলীগ। অবরোধে জনজীবন ব্যাহত পাহাড়ে। এছাড়াও পানি সমস্যা সমাধান ও সীমান্ত হত্যা বন্ধের দাবি বিএনপির, এটি রিপোর্ট করা হয়েছে আজকের দৈনিক কালবেলায়। আজকে দৈনিক কালের কণ্ঠ রিপোর্ট করেছে স্মার্ট মিটারে জালিয়াতিও স্মার্ট। এছাড়াও যেভাবে প্রিন্স হয়ে ওঠেন ডিবির হারুন, এটি রিপোর্ট করা হয়েছে। তিন দশকে রেকর্ড ভেঙে ইউনূস বাইডেন বৈঠক কাল। এছাড়াও একান্ত সাক্ষাৎকারে ধর্ম উপদেষ্টা হজযাত্রীরা পাবেন, যাবেন সমুদ্র পথেও, একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক যায়যায়দিন রিপোর্ট করেছে তিরিশে নভেম্বরের মধ্যে দিতে হবে সম্পদের হিসাব সরকারি কর্মকর্তা কর্মচারীদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাণ চাঞ্চল্য, একটি রিপোর্ট করা হয়েছে। প্রায় সাড়ে তিন মাস পর শিক্ষার্থীরা ক্লাসে। বিদেশে চার প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি না করার সিদ্ধান্ত জ্বালানি ও বিদ্যুৎ বিষয়ে। এছাড়াও পরীক্ষামূলক হয়রানিমূলক মামলা প্রত্যাহারের সুপারিশ করবে দুই কমিটি, এটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক ইত্তেফাক রিপোর্ট করেছে রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহার হচ্ছে মন্ত্রণালয় ও জেলায় পর্যায়ে দুটি কমিটি। ডেঙ্গুতে আরও ছয় জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি নয়শো ছাব্বিশ জন। প্রধান উপদেষ্টার সাথে সেনা প্রধানের সাক্ষাৎ। মাদারীপুরে সংঘর্ষ, বোমা বিস্ফোরণে ব্যবসায়ী নিহত। শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট দিসানায়েকে।
এছাড়াও চেন্নাই টেস্ট একদিন বাকি থাকতে হেরে গেল বাংলাদেশ, একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক যুগান্তর রিপোর্ট করেছে, সোনালী ব্যাংকের ঋণ বিতরণ ব্যাপক অনিয়ম, আটশো তিয়াত্তর কোটি টাকা নিয়ে মডার্ন স্টিল সহ নয় কোম্পানি। মাদকের পৃষ্ঠপোষক থেকে প্রতিমন্ত্রী জাকির আলাউদ্দিনের চেরাগ মন্ত্রিত্ব, একটি রিপোর্ট করেছে। এছাড়াও তিন পার্বত্য জেলা অবরোধ অব্যাহত, ধর্মঘট ও চাকরি চলে প্রত্যাহার। আজকে দৈনিক মানবকণ্ঠ রিপোর্ট করেছে, জুলাই গণহত্যার বিচার প্রক্রিয়া নিয়ে বিশেষ কর্মপন্থা চূড়ান্ত। এছাড়াও নির্বাচনী ব্যবস্থা পুলিশ সংস্কারের সহায়ক করবে ভূমিকা, জাতিসংঘ সেই রিপোর্টটি করেছে। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে চায় ভারত, সেই রিপোর্টটি করেছে। হাসিনার ভারসাম্যহীন প্রশাসন নিয়ে বেকায়দায় অন্তর্বর্তী সরকার, সেই রিপোর্টটি আজকে মানবকণ্ঠ করেছে। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে, বাইডেনের সঙ্গে বৈঠকে চার ইস্যু, পাল্টাপাল্টি উত্তপ্ত নিউ ইয়র্ক। এছাড়াও অর্থনীতি ধ্বংস করেছে সোনা চোরাচালানি, শূন্য থেকে টাকার কুমির, হেনরির হাজার কোটি টাকা একটি রিপোর্ট করা হয়েছে বাংলাদেশ প্রতিদিনে। আজকে আজকের পত্রিকার শিরোনাম আমরা এখনো পাইনি, তো ধন্যবাদ। এই ছিল আজকের ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিকগুলোর শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।